আমরা এখন যাচ্ছি।
দিনটা ছিল 29শে জুন। হ্যাঁ, তো তোমরা এর আগের ভিডিওতে একটু একটু হয়তো আন্দাজ করতে পেরেছো যে আমি বাবার বাড়ি এসেছিলাম, তারপর কিন্তু আর আমি কোনো ভিডিও আপলোড করিনি। একটু সাময়িক সময়ে ব্যস্ততা থাকার জন্য আমি ভিডিওগুলো ঠিকঠাক করে তোমাদের সাথে শেয়ার করেই উঠতে পারিনি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করব সকলেই ভালো আছো। তো আমি এখন চলে এসেছি এই জুয়েলারির দোকানে, গোল্ড জুয়েলারির দোকানে। কেন এসে? কারণ আমার ফ্রেন্ডের বিয়ে, তো ওর জন্য কোনো গিফট নেওয়া হয়নি, তো সেই কারণে গিফট নিতেই চলে এসেছি। তো এত চিন্তা ভাবনা করে শেষে ফাইনালি ডিসাইড করলাম যে ওকে একটা সিঁদুর কৌটো দেওয়া যাক। তো এই যে এইটাই ওর জন্য নিয়েছি গিফটটা। আর এখন যাব কিন্তু ওদের বাড়িতেই। ওর আজকে মানে 29শে জুন ওর হচ্ছে গায়ে হলুদ হবে, তারপরে বিয়ের যা রিচুয়াল থাকে একটু একটু সেই রিচুয়ালগুলো করা হবে। দেন এই যে বসে আছি, তারপর আর ভিডিও করা হয়নি। তারপর কিন্তু আমি চলে এসেছি বাড়িতে। এটা নেক্সট দিন সকালবেলার দিকে, এটা হচ্ছে 30 জুনের ভিডিও।
এই যে এখন আমি রেডি হয়েছি, এখন যাচ্ছি বিয়ে বাড়িতে। ওর তো ফটোশুট হবে, ওই জন্য ওর গায়ে হলুদ কালকে রাতের বেলা হয়ে গেছে। কালকে একটু ভিডিও করছিলাম, বৃষ্টি পড়েছিল। আর মিষ্টিকে পরে সন্ধ্যাবেলা এসে নিয়ে যাব। দাদাভাই বাইকটা বের করছে। আর ওয়েদার তো প্রচন্ড বৃষ্টি। হ্যাঁ, এই যে আমরা এখন রাস্তায় বেরিয়ে পড়েছি। এই যে কোন দিকে যাবা?
তো এখন বিয়ে বাড়িতেই যাচ্ছি 30 জুন। আর তোমরা অনেকেই জানো যে 30শে জুন কিন্তু আমার ছিল ম্যারেজ অ্যানিভার্সারি। হ্যাঁ, সেই দিনটা আমরা স্পেশালভাবে সেলিব্রেশন করতে পারিনি, এটা আমাদের 5th anniversary ছিল। তো সেই দিন ফ্রেন্ডের বিয়ে ছিল, সেই কারণে একটু সময় আমরা দুজনে যাওয়ার পথে একটা মন্দিরে ওখানে সময় কাটাচ্ছিলাম, কিছু ছবি তুলেছি। আর ফ্রেন্ডের বিয়েতে আমাদেরকে অ্যাটেন্ড করতেই হবে, সেই কারণে। কেন বলো তো, অনেক দায়িত্ব কর্তব্য ছিল। হ্যাঁ, বিয়ের ঘটক ছিলাম আমি, সেই কারণেই কিন্তু এত হচ্ছে আমাকে তড়িহড়ি করে বারবার আসতে হচ্ছিল। তারপরে অনেক দায়িত্ব ছিল আমার কাছে, তো সেই কারণে। তো এখানে এখন ওর ফটোশ্যুট চলছে, তো এখানেই দাঁড়িয়েছি। আর একটু ওর এই যে স্লো মোশন, ও জানেও না যে এই ভিডিওটা ওর আমি করেছি। ওর ফটোশ্যুট হচ্ছিলো, হাঁটাচলা করছিল, তখন এই স্লো মোশনটা করেছি।
এই যে এখনো ফটোশুট চলছে, এই চলছে। এই যে আমাদের ব্রাইডের, এই রূপা একটু ও ছবি তুলছে।
আর কি ওয়েদার বলো তো, সকালবেলা ঝমঝমিয়ে বৃষ্টি, আবার গরম, এই গরমের মধ্যে চলছে ব্রাইডের ফটোশ্যুট। আর ওদের তো হলুদটা রাতেই হয়ে গিয়েছিল, তো তখন আর সেরকমভাবে ছবি তোলা হয়নি, তাই এখানে একটু মানে কাকিমা আর রূপা দুজনে মিলে ফটোশ্যুট করে নিচ্ছিল।
এখন হচ্ছে এই যে ব্রাইড ঘুরে বেড়াচ্ছে নাচে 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 না, আমার আজকে খুব ব্যস্ত আমি। এই যে ব্রাইড ধরেছে ওর বান্ধবী। কোথায় যাচ্ছিস? হ্যাঁ, ওখান থেকেই তো আসলাম রে। আর একজন কই, প্রীতি কই? তো ও আসছে না কেন?
আর কিন্তু আমরা দুপুরবেলার দিকে চলে আসি আবার বাড়িতে, একটু রেস্ট নিব, তারপর আবার যাব।
আমরা এখন বেরিয়ে পড়েছি।
দেখো আজকে অনেক বিয়ের ডেট, রাস্তাতেও কিন্তু এই যে দেখতে পেয়েছো। আর হ্যাঁ হ্যাঁ, আজকের ডেটেই কিন্তু আমাদের বিয়ে হয়েছিল, আমি ভিডিও শুরুতে বলেছি যদিও।
গাইস লস্যি খেতে চাইলাম, লস্যি তো পেলামই না।
তো চলো এখন বাড়ি যাওয়া যাক। বাড়ি গিয়ে অনেকটা সময় রেস্ট টেস্ট নিয়ে এখন বিকেলবেলার দিকে রেডি হচ্ছি বিয়ে বাড়ি যাব বলে।
ও মা, তুমি একটু ঘুরো।
আর এই যে দেখো আমরা বিয়ে বাড়িতে চলেও এসেছি। এখানে ওদের অনুষ্ঠানটা ভবনে করা হচ্ছিল, তো এখানে খাওয়া দাওয়ার সামনে আমরা একটু দাঁড়িয়েছিলাম, ওখানটায় দেখাশোনা করছিল, একটু তোমাদের দাদাভাইকে একটু বলেছিল। আর এখানে একটু সুযোগ পেয়েছি বলে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমি বললাম আজ তো অনেক ব্যস্ততার মধ্যে কাটছে, তাই ঠিকঠাক করে ছবি ভিডিও কোনোটাই কিন্তু করে উঠতে পারিনি, তবু যতটুকু করে সময় পেয়েছি তখনই একটু একটু করে ভিডিও করে নিয়েছি। আর এখন আসবে হচ্ছে বর আসবে, তো সেই কারণে রাস্তায় দাঁড়িয়েছিলাম। আর এই যে মিষ্টি, দিদুন আর আমার বড় মা মানে আমার মা আর মিষ্টি, ওরা এসেছে রাত্রেবেলার দিকে, তাই আর মিষ্টিকে নিয়ে আসেনি, কারণ মাদের নিমন্ত্রণ ছিল। মিষ্টিকে আগে আগে নিয়ে আসলেও বিরক্ত হবে। আমরা তো একটু আগে আগে চলে এসেছিলাম তোমাদের দাদাভাই আর আমি, সেই কারণে গরমের মধ্যে। তো এখানে একটু মিষ্টির সঙ্গে আমরা ছবি তুলে নিলাম। তারপরে কিন্তু এই যে বরপক্ষ চলে এসেছে, ওনাদেরকে বসানোর দায়িত্ব ছিল আমার, তো ওনাদের যেখানে বসানোর ব্যবস্থা করেছিল সেখানটায় আমি নিয়ে যাচ্ছিলাম। আর এখানে এই যে ব্রাইড বসে আছে, কনেকে দেখতে এসেছে বরপক্ষের কি মানে কে হবে, দিদি দাদা যাই হোক।
এমনি ভিডিও করছি, ছবি আমাদের ছবি তুলে দাও, আমাদের তুলে দেয়।
তো এবার এখানে আমরা বসে আছি, একটু পরেই ওদের বিয়েটা শুরু হয়ে যাবে, ওকে নিয়ে যাবে মণ্ডপে। তো চলো, আর এখন কনেকে নিয়ে আসা হচ্ছে, অনেকটা টাইম হয়ে গেছিলো, অনেকটা সময়, তো অনেকক্ষণ ধরে আর খুব গরম এখানে, আর দেখছো কত ভিড়, মানে দাঁড়ানোই যাচ্ছিল না। তো আমি অনেকটা দূরে গিয়ে এই ভিডিওটা করেছি, এত গরম দাঁড়ানো যাচ্ছিল না কিছুতেই। তো এই যে দেখো সবাই ভিডিও করছে আর হচ্ছে মানে ছবি টবি তুলছে। ওকে অনেকক্ষণ পর বের করেছে, মানে প্রায় তখন 12:30টার উপরে বাজে।
তিনবার করে করবি?
এমনি এমনি করো, আর শেষের বারটা মালার ভিতর দিয়ে।
হ্যাঁ, এমনি এমনি কর।
হ্যাঁ হ্যাঁ,
একবার। দুবার হলো তো। দাঁড়া, তিনবার হয়নি তো, তিনবারের পর বললো তো। তিনবার হবে, দুবারের পরে তিনবার, এটাই হবে।
এটা হবে, এটাই।
দাঁড়া, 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 খুলতে দে। দাঁড়া, ভিতর দিয়ে ঢুকা।
উপরে উঠা, দেখতে যেন।
ধরো।
নে, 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 এটা ঢোকা, ঢোকা। বাস হয়ে গেছে। এ, বাজা, বাজা। ওই,
দানের জিনিস নাকি? ঠিক আছে, এবার হালকা করে উঠে তুমি ওই সাইডে বসো, হ্যাঁ, নাহলে দুজন আটবে না তো। আর জামাইটাকে হেল্প করো। হ্যাঁ, না, সালসালাই আছে। আর পিঁড়িটা মাটিতে না, পিঁড়িতে বসবা। পিঁড়িটা উঠায় না, উঠায় না, দুইটা পিঁড়ি যেন বসে। ওই ডালাগুলাকে একটু সাইডে দিয়ে দাও। তুমি উঠে যাও জামাই, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
আর ফাইনালি সব রিচুয়াল মেনে এখন বিয়েতে বসানো হয়েছে। আর দেখো বর বউ কীরকম বিয়ে করতে বসে গল্প করছে। যাই হোক, তো এখানে একটু আলো খুবই সমস্যা, কেন বলো তো? মানে ওরাও বুঝতে পারেনি বর্ষাকালে আলোটা একটু বেশি লাগে, তো ওই বৃষ্টি টিষ্টি পড়ছিলো, ওই জন্য আলোটা খুব কম পড়েছে আর খুব গরম ছিল। তো এখন বিয়ে শেষ আর আমরা ফাইনালি বাড়ির পথে।
বাড়ি যাচ্ছি। হ্যালো, এখন 1:45টার মতন বাজে বিয়ে বাড়ি থেকে। আর মিষ্টিতে বাড়ি চলে গেছে ওর দাদু দিদুনের সঙ্গে। দেখো পুরো রাস্তা ফাঁকা, রাস্তার আলো আর আমরা, আর মাঝে মাঝে দুই একটা গাড়ি আসছে। আজকে আমি ঠিকঠাক করে ভিডিও করতে পারিনি, যা গরম প্রচন্ড। চুলটা দেখো এখন কিভাবে পেঁচিয়ে নিয়েছি।
বিয়ের এই ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তাই দুটো পার্ট করতে হলো। তো নেক্সট পার্টে তোমরা আরও দেখতে পাবে। তো চলো আজকের মতো টাটা সকলকে, বাই, ভালো থাকবে।